হাই বন্ধুরা, তো এখন এই যে আজকে হচ্ছে সানডে, মাংস নিয়ে এসছে, দুই রকমের মাংস, দুটোই চিকেন, একটা লোকাল একটা ফার্ম। আর যা মাইক বাজছে কি বলবো। আর স্নান টান পুজো টুজো শেষ, দিয়া টিউশনে, দিয়ার পাপা মাংসটা দিয়ে এমনি গলিতে গেল, আজকে গাড়ি নিয়ে বেরোয় টেরোয়নি। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আলু দিয়ে আমরা লোকাল মাংসটা ঝুল করবো, আর ফার্মটা দিয়া কিছু এমনি খাবে, ওই যে যেভাবে পুড়ে টুড়ে খায় আর কি, আর কিছুটা তুলে রেখে দেবো, তুলে রেখে দেবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি মাংসটা ধুয়ে নেই। এখন এমনিতে অনেক বেলা হয়ে গেছে, বেলা হলেও মানে আমার সম্পূর্ণ কাজ শেষ, পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে আর কি। এখন শুধু রান্না করবো, আর মাংসই তো রান্না করবো। আমার কাছে মাছ থেকে মাংস আরো তাড়াতাড়ি হয়। কিন্তু স্নানের পরে এই মাংস ধোয়া ধুই, কিন্তু আমি মাংসের অপেক্ষা যদি করতাম তাহলে আমার ঠাকুর টুকুর দিতে দেরি হয়ে যেত। তো আমি স্নান করে নিলাম। স্নান করার পরে আর এইসব ধোয়া ধুই ভালো লাগে না।
রান্না আমার হয়ে গিয়েছে, ভাতও করে নিয়েছি, যে ভাত হয়ে গিয়েছে, এদিকে দেখালে দেখবেও না। আর আলু দিয়ে যে ঝোল, এটা হয়ে গিয়েছে। এই দেখো কুকি খাচ্ছে, কোথায় দাঁড়াও, এই দেখো কুকি খাচ্ছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে, মাংস দিয়ে। আর ফ্যান চলছে। এখানে সকালে কিছু সয়াবিন ভাজা করেছিলাম, তো রয়েছে এটি। আর এখানে দেখো একটু সুজির হালুয়া করে রাখলাম, কেন জানো? ও কয়েকদিন আগে, 3-4 দিন আগে একটা মালপোয়া করেছিলাম, শিরা দিয়ে মালপোয়া। তো শিরাটা রয়ে গেল, এখন শিরাটা ফেলে দেবো, তো একটু হালুয়া করে রেখে দিলাম, খেয়ে নেব। এখানে হচ্ছে দিয়ার যে মাংস যেটা, ওটা বসিয়েছি। এই দেখো, এটা হচ্ছে বাটার নেই, একটু ঘি দিয়ে দিয়ে দিলাম। আর কুকি আজকে সকাল থেকে খায়নি, কুকির আজকে মাছ ছিল না, যার জন্য কুকি আর খায়নি। এখানে কিছু বাজার আছে, ওই যে বাসন মাজার সাবান, লবণ, এখানে রসুন, আরো অনেকটা, আরেকটা প্যাকেট ঘুঘুরে রয়েছে, তেল তুল আনা হয়েছে। রোদ উঠেছে বাইরে, বাইরে রোদ উঠেছে। রোদ উঠলেও কিন্তু আগের মতো গরমের সেই তাপটা আর নেই, তাপটা কমে গিয়েছে। কুকি মাংস দিয়ে মনে সুখে খাচ্ছে। দিয়ার পাপা এখন এসে গাড়ি নিয়ে বেরোলো, দেখি কোন সময় আসে। দিয়া এসছে, দিয়া এসে শুয়ে রয়েছে। দেখো অবস্থা দিয়া, দেখো এত বড় মেয়ে পাপাকে দিয়ে কিন্ডার জয় আনিয়েছে। এই দেখো কিন্ডার জয়ওয়ালা বেবি, কিন্ডার
একটা না তো দুটো, একটা কোথায় গেল?
তো ওই তো তোমার খুলে দেখলে, হ্যাঁ কিন্ডার জয়ওয়ালা বেবি। আগে অন্ধকারে মুখ দেখা যাচ্ছিল না, এই দেখো কিন্ডার জয়ওয়ালা বেবি, এই দেখো কিন্ডার জয় বুদ্ধু একটা, এত বড় হয়ে গেছে, এখনো পাপাকে দিয়ে কিন্ডার জয় আনিয়েছে। এই দেখো,
Kinder Joy is love. Kinder Joy is love.
আর এই দেখো খিলনা দিয়ে খেলছে কিন্ডার জয়। আগে ছোট থাকতে স্পেশাল কিছু হলে একটা কিন্ডার জয়, একটু খুশি, ভালো পড়াশোনা করতে পেরেছিস একটা কিন্ডার জয়, আজকে পড়াশোনা করে নিস তোর জন্য কিন্ডার জয় আনবো। একটু কিছু ভালো হলেই কিন্ডার জয়। আর তো পড়া রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট এগুলা তো আর দূরে, এগুলা তো আরো স্পেশাল হয়ে যায়, তাই না বাপু? মুয়া, মুয়া, মুয়া।
বর্তমানে দিয়ার জন্য দুটো রুটি বানাচ্ছি, এখনও কে কি খাবে জানি না। 10টা 10:30টার মতো বেজে গিয়েছে, ভাতও দুপুরের অনেকটা রয়েছে, তো কি করব জানি না। তো দিয়াকে এখন বর্তমানে দুটো বানিয়েছি রুটি, দিয়াকে দিচ্ছি। দিয়া খাবে না বললো, দিয়া তো দুপুরও যে ওই চিকেনগুলা তন্দুরির মতো বানিয়ে খেয়েছে, আর আমরা তো ওই যে লোকাল চিকেনটা ঝুল বানিয়েছি আলু দিয়ে, তো ও আমরা না দুইজনে এতটা মাংস খেতেও পারি না। আর আমি তো তরকারি আবার ফ্রিজেও রাখি না যে ফ্রিজে রেখে দেবো আর একদিন দুদিন পর খাবো, এরকমও তো আমাদের খাওয়া হয় না। যাই মানে আজকেই খেয়ে নিতে হবে। আর কালকে হচ্ছে সোমবার, তারপর কালকে হচ্ছে জন্মাষ্টমী, কি করব বুঝে না। রুটিটা দেখো কি সুন্দর ফুলেছে, ফুলেছে বলে আবার জট করে আমি বেক করলাম মোবাইলটাকে, তোমাদের সাথে কথা বলছি আবার বেক করলাম জট করে, একটু টান টান হয়ে গিয়েছে তোমাদেরকে দেখাতে গিয়ে। যাই হোক, গ্যাসটা অফ করে রেখে দিই। নাও খাও।
খালি রুটি?
হ্যাঁ খালি রুটি খাও। তো দিয়াকে বললাম যে অনেকটা তরকারি রয়েছে, তো আমরা তো দুজনে এগুলা খেয়ে শেষ করতে পারবো না, নিচে কিন্তু কুকির জন্য রাখা। এই দেখো এতটা তরকারি না, এতটা মাংস রয়েছে, তো খেয়ে নে। দেখি হাত সরাও, হাত সরাও। আর লেগ পিসটা শুধু দিয়া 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 করছে, লেগ পিস বসে রয়েছে, দিয়া দিয়া আমাকে খা আমাকে খা, হাত সরাও, আমাকে খা আমাকে খা। আর তরকারিটা দিতে দিবি না, না জিভার জল পড়ে যাচ্ছে। দিয়া আমাকে খা আমাকে খা।
তোমরা কিচ্ছু খাইছো না নাকি তা?
তুই খাসনি, আমরা কি খাবো?
আমি খাইছি না নাকি তা? আমি তো খাইছি।
দিয়া আমাকে খা, দিয়া আমাকে খা। ঝুল দেবো।
আরও দেবো? হুম। আর কুকি এখনো টের পায়নি, ঘুমাচ্ছে ঘরে। বাসন কিছু আছে, বাসনগুলা মাজি। আর আমাদের তো চলাফেরা নিশা রাত্র। এই এতটা বাসন মেজে নিলাম, এখন অনেকটা বাসন মাজা হয়ে গিয়েছে। এই দেখো, দিয়া তো খেয়ে গেল, কুকি তো ঘুমাচ্ছে, মাকে এখন দেবো, মা খাবে দুধ ভাত, তো মাকে দিয়ে দিই। দেওয়ার পর আরও অনেক কাজ আছে, ওগুলা করে নিই। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এন্ড করি। আর আমি মনে হয় কয়েক মাস পর ভিডিও এন্ড করছি, না হলে আমার আর সামনে এসে আর ভিডিও এন্ড করা হয়নি। তো চলো, আর মোবাইলেও চার্জ নেই, চার্জে বসিয়ে দিই। বাই বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে।